একটি শ্রেষ্ঠ দ্বীনি প্রতিষ্ঠান দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা ডেমরার সম্মানিত মুহাদ্দিস আল্লামা মাওলানা উসমান গনি স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুধু দর্শক শ্রোতা, আমি সর্বপ্রথম মাওলানা আব্দুল ওয়াদুদ আনসারী সাহেবের কাছে জানতে চাইব যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আলোর প্রতীক হয়ে জগতের মধ্যে আগমন করেছেন, তার জীবন কর্ম অনুসরণ করাই আমাদের কর্তব্য। তো আজকের এমন কতগুলো বিষয় আমাদের ভিতরে সৃষ্টি হয়ে আছে যে রসুলের জীবন কর্ম বলা হচ্ছে, কিন্তু আমাদের মধ্যে সেটা পালনের দ্বন্দ্ব। যেমন আমরা নামাজের পরে হাত তুলে মোনাজাত করি, একদল বলছে যে মোনাজাত নেই। আমরা কবর জিয়ারতে যাই, একদল বলছে যে বিশ্বনবীর রওজা মোবারক পর্যন্ত জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে না। এই যে কতগুলো বিষয়। আবার মক্কা শরীফ, মদিনা শরীফে কোথাও কোনো কোনো সময় দেখা যায় যে যারা ফরজ নামাজ আদায় করছেন সুন্নতগুলো না পড়ে চলে যাচ্ছে। এই যে সুন্নতের প্রতি অবজ্ঞা এবং অবহেলার যে বিষয়টা, এ বিষয় সম্পর্কে এটা কতটুকু দায়িত্ব আমাদের পালন করা?
আমি সুস্পষ্টভাবে যে কথাটি বলতে চাই, সুন্নতকে অবজ্ঞা করা, সুন্নতকে অবহেলা করা, এটির প্রকৃত অর্থ যেটি দাঁড়ায় সেটি হচ্ছে আল্লাহর নবীকে অবজ্ঞা করা, আল্লাহর নবীকে অবজ্ঞা করা, আল্লাহর নবীকে অসম্মান করা। আর আল্লাহর নবীকে অবজ্ঞা, অসম্মান, অবহেলা করে কেউ ইহকাল ও পরকালে নাজাত পাবে এমনটার কোনো সুযোগ নেই। যেখানে খোদ আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, কোরআনে কারীমের মাধ্যমে বলে দিয়েছেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। পৃথিবীর মানুষ আল্লাহর ভালোবাসার দাবিদার যদি কেউ হয় তাহলে তাকে বলা হয়েছে রসুলের ইত্তেবা করার জন্য, অনুসরণ করার জন্য। এ তো আল্লাহর কথা। যে আয়াতটি আলোচনার সূত্রপাতে আপনি বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর রসুল যেগুলি বলছেন সেগুলি কিন্তু প্রকারান্তরে আল্লাহ রাব্বুল আলামিনেরই কথা, যেটি এই আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরো স্পষ্ট করে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর রসুল যেগুলি তোমাদের কাছে তুলে ধরেছেন, নিয়ে এসেছেন, নিজ জীবনে প্রতিষ্ঠিত করে তোমাদের কাছে দৃষ্টান্ত উদাহরণ হিসাবে প্রমাণ আর প্রকাশ আর প্রতিষ্ঠিত করে দিয়েছেন, সেগুলিকে তোমরা গ্রহণ করবে, আর যেগুলি থেকে তিনি নিষেধ করেছেন সেগুলি থেকে তোমরা বিরত থাকবে।
আমরা আপনার কাছে আসতেছি, একটি প্রশ্ন একজনে অপেক্ষা করছেন যে আসসালামু আলাইকুম, শুধু আপনার পরিচয় দিয়ে প্রশ্ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আমি জাহাঙ্গীর বলছি মগরে।
জি জি জাহাঙ্গীর ভাই।
যে আমার দুটো প্রশ্ন হলো, আমরা এই যে নামাজের পরে যে আমরা মোনাজাত
জি,
এটা নামাজের সাথে কতটুকু নামাজের সাথে জড়িত?
আচ্ছা, আর আর কোনো প্রশ্ন আছে আপনার? জি,
যে কথাটি বলছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন তো এ কথাগুলি সুস্পষ্টভাবে কোরআনে কারিমেই বললেন, তাহলে আল্লাহর রসুলের অনুসরণ করা, আল্লাহ রসুলের সুন্নতগুলি ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠিত করা, এটি উম্মতে মুহাম্মদের জন্যে অপরিহার্য দায়িত্ব, করণীয় এবং কর্তব্য। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সুস্পষ্টভাবে যে কথাটি বলে দিয়েছেন অন্য হাদিসে, সেটি হলো, আমি রসুল সশরীরে তোমাদের সামনে আজকে যেমন আছি, চোদ্দশো বছর আগের কথা, আমি কিয়ামত পর্যন্ত এভাবে তোমাদের সামনে থাকবো না। তবে আমি কিছু আদর্শ, নীতিমালা, উপদেশমালা তোমাদের কাছে রেখে যাচ্ছি। তারাক্তু ফিকুম আমরাইন মা ইন তামাসসাকতুম বিহিমা লান তাদিল্লু। দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত তোমরা এগুলোকে আঁকড়িয়ে ধরবে। আমরা সোজা বাংলায় যদি বলি, আঁকড়িয়ে ধরার কথা। মুহাদ্দিসিনে কেরাম হাদিসের এ শব্দটির আরো তাৎপর্যের সাথে, গুরুত্বের সাথে তর্জমা করেছেন যে আমরা সাধারণত কোনো কিছু ধরলে হাতের দ্বারা, আঙুলের দ্বারা ধরি, আর এখানে তামাসসুক শব্দটি ব্যবহার করা হয়েছে, আখজুন না। সেটির অর্থ হচ্ছে আঙুলের দ্বারা ধরলে অনেক জিনিস ছুটে যায়, কখনো হাতের থেকে ছুটে যায়, কিন্তু আমরা দেখেছি বাজ পাখি, চিল পাখি, অন্যান্য কিছু পাখি আছে, কিছু বন্য প্রাণী আছে, ওরা যা শিকার করে সেটি নখের দ্বারা ধরে। ওর হাতের থেকে যদি ওর শিকারকৃত বস্তুটিকে কেউ ছিনিয়ে নিয়েও যায়, নখের মধ্যে যতটুকু আছে ততটুকু কিন্তু ওর কাছে থেকেই যায়।
তাহলে আমরা মনে করতে পারি আপনার এই কথা থেকে যে তামাসসুক শব্দের অর্থ হচ্ছে রসুলের সুন্নতকে ঠিক এমন ভাবে আঁকড়ে ধরে যা ছুটে না যায় কখনো।
আমি যতক্ষণ পর্যন্ত আমি প্রাণে বেঁচে আছি, আমার পক্ষে আমার সাধ্যানুযায়ী যতটুকু ধরে রাখা সম্ভব ততটুকু যদি আমি ধরে রাখতে পারি, আল্লাহ রসুল বলেছেন লাম তাদিল্লু, পশ্চিম কালেও তোমরা বিভ্রান্ত।
হ্যাঁ, তা আরেক আরেকজন ফোনে অপেক্ষা করছেন। জি দর্শক, আসসালাম ওয়ালাইকুম সালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি
জি, আমি চট্টগ্রাম থেকে রূপালী অয়েল ও রূপালী বিল্ডার্সের চেয়ারম্যান বলছিলাম, ডক্টর আহসানুজ্জামান।
জি জি জি
সবাই আপনারা সবাই ভালো আছেন তো হুজুর?
জি, আল্লাহ মেহরবানি। আপনার দোয়া।
আমার প্রশ্নটা হচ্ছে, গত সপ্তাহে আমি নামাজের মোনাজাতের সম্পর্কে একটা কথা বলেছিলাম, ওসমান গনি সালেহ ভাই মোটামুটি উত্তর দিয়েছিল। এটার বিষয়ে যদি আরেকটু ভালো করে যদি আমাকে ক্লিয়ার করতেন একটু ভালো হতো, নামাজের সময় মোনাজাতের বিষয়টি।
আবার
আর একটি হচ্ছে যে সামনে তো মাহে শবে মেরাজ আসছে। আচ্ছা, মেরাজে যে রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলেন, আগে যে বাইতুল মুকাদ্দাসে যে পাদ্রী ছিল যেতে মানে বাইতুল মুকাদ্দাসের ওটা দেখাশোনা করতেন আমরা শুনেছি, সেদিন রাত্রে কি ঘটনা ঘটেছিল সে সম্পর্কে যদি একটু আমাদেরকে একটু বলতেন আর কি, একটু ক্লিয়ার হওয়ার জন্য।
আচ্ছা, আপনি অপেক্ষা করুন। মাওলানা ওসমান গনি সালেহী, যেহেতু দর্শক আপনাকে প্রশ্ন করেছে, প্রথমে আমি আপনার কাছে একটু জানতে চাইব যে এমনি তো আয়াতে আছে মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রসুলকে মানে সে আল্লাহকে মানে। তো রসুলকে মানার উদ্দেশ্য হচ্ছে তার জীবন কর্ম। তিনি তো নিজের পক্ষ থেকে সবকিছু নিজে নিজে গড়ে তোলেন।